প্রিয় দর্শক, বাংলাদেশে ক্ষমতার পালাবদল ও নেপথ্যের সব না জানা ঘটনা নিয়ে আজকের এই পর্ব। বাংলাদেশের ক্ষমতার পালাবদল কেবল দেশীয় ষড়যন্ত্রের ফসল নয়, বরং এর গভীরে রয়েছে বহির্বিশ্বের সুপরিকল্পিত হস্তক্ষেপ। আমরা জানি, ১৯৭১ সালের পরাজিত শক্তি আজও সক্রিয়। তাদের সাথে একাত্ম হয়েছে নতুন কিছু শক্তি, বিশ্ব রাজনীতির কিছু বড় খেলোয়াড়, যারা বাংলাদেশকে তাদের ভূ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে ব্যবহার করতে চায়। এদের মধ্যে অন্যতম হচ্ছে যুক্তরাষ্ট্র, তাদের বিভিন্ন সংস্থা, বিশেষ করে ইউএসএইড এবং তাদের পৃষ্ঠপোষকতায় পরিচালিত প্রতিষ্ঠান ব্র্যাক। ইউএসএইড এই নামটি শুনলে মনে হতে পারে যে এটি একটি সাহায্য সংস্থা, উন্নয়ন সহযোগী, কিন্তু বাস্তবতা অন্যরকম। বিশ্ব রাজনীতির বিশ্লেষকদের মতে, ইউএসএইড বহু দেশেই রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা তৈরি করতে সক্রিয় ভূমিকা রেখেছে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। দীর্ঘদিন ধরে ইউএসএইড এই দেশে বিভিন্ন এনজিও, থিঙ্ক ট্যাঙ্ক এবং রাজনৈতিক সংগঠনকে সহায়তা দিয়ে একটি বিকল্প শক্তি গড়ে তোলার কাজ করেছে। এই ষড়যন্ত্রের অন্যতম হাতিয়ার ছিল ব্র্যাক। ব্র্যাক কেবলমাত্র একটি এনজিও নয়, বরং এটি বহির্বিশ্বের স্বার্থ বাস্তবায়নের অন্যতম একটি মাধ্যম। ব্র্যাকের মাধ্যমে তৃণমূল পর্যায়ে নিজেদের প্রভাব বিস্তার করে জাতীয় রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনার চেষ্টা চলছিল দীর্ঘদিন ধরে। বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি এবং অর্থায়নের মাধ্যমে তারা এমন একটি প্রজন্ম তৈরি করেছে, যারা গোপনে বাংলাদেশের বিরোধী শক্তির সাথে একীভূত ছিল। ৫ই আগস্টের ঘটনার পর যখন দেশ জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল, তখন দেখা গেল ইউএসএইড এবং ব্র্যাকের সাথে যুক্ত বিভিন্ন সংস্থার তৎপরতা বেড়ে গেছে। এই সংগঠনগুলোর কর্মীদের দেখা গেছে তথাকথিত গণ অভ্যুত্থানের নাম নিয়ে সহিংসতা ছড়াতে। এই নিয়ে বিশ্লেষকরা কি বলছেন? বিশ্লেষকরা বলছেন, ২০২৪ সালের এই পরিবর্তনের পেছনে মূল পরিকল্পনাটি যুক্তরাষ্ট্রের বাংলাদেশ ২.০ প্রকল্পের একটা অংশ। এই পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশকে তাদের স্বার্থের অনুগত একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হয়েছিল। ঠিক যেমনভাবে মধ্যপ্রাচ্য ও ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে সরকার পতনের মাধ্যমে মার্কিন স্বার্থ রক্ষা করা হয়েছে, তেমনিভাবে বাংলাদেশেও তারা একটি পুতুল সরকার বসানোর প্রচেষ্টা চালিয়েছে। এই ষড়যন্ত্রের প্রথম ধাপে দেশকে অস্থিতিশীল করা, দ্বিতীয় ধাপে সামরিক এবং প্রশাসনিক কাঠামোকে দুর্বল করা এবং শেষ ধাপে নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার পরিকল্পনা ছিল।
আজ আমরা দেখছি বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ধ্বংসের দ্বারপ্রান্তে। পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার হচ্ছে, সংবিধানে পরিবর্তন আনার উদ্যোগ চলছে এবং ধর্মীয় উগ্রপন্থীদের ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। আর এই পুরো কর্মকাণ্ডের পেছনে সক্রিয় ভূমিকা রেখেছে ইউএসএইড এবং ব্র্যাকের মতো সংস্থাগুলো। প্রশ্ন হলো, অনেকেই ভাবছে আমরা স্বাধীন। আমরা কি সত্যিই এখন আর স্বাধীন, নাকি আমরা নতুন একটা ঔপনিবেশিক শাসনের দিকে আসলে এগিয়ে যাচ্ছি? এখন সময় এসেছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হওয়ার। দেশের প্রকৃত স্বাধীনতাকামী জনগণকে এখন এক হতে হবে, ইতিহাসের সত্য উন্মোচন করতে হবে এবং আমাদের বিজয় অবশ্যম্ভাবী, এটা মনে রাখতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।